আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যারা কোরআন করিম সহিভাবে পড়তে চান বা অনেকে কোরআন করিম সহিভাবে পড়তে পারেন না বা একদম পড়তে পারেন না, তাদের জন্য প্রাথমিকভাবে খুব সহজে কোরআন তেলাওয়াত শিখার উপায়গুলো আমরা আজকে আপনাদেরকে জানাবো। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন নুরানি কায়দা, এরকম ছোট্ট একটা নুরানি কায়দা নেবেন। নুরানি কায়দা নিয়ে এখানে এই যে এগুলা, প্রথমে এগুলা একদম সম্পূর্ণভাবে জানতে হবে। এই অক্ষরগুলা আরবিতে যে হরফ বলে আর কি, বাংলাতে অক্ষর বলে, আরবিতে বলে হরফ। এই হরফগুলো আগে ভালো মতো জানতে হবে। এরপর হচ্ছে যে বিশেষ করে এইগুলা, মানে হরফের উপরে এই যে জবর, জবর, জের, পেশ, এই তিনটা জিনিস, জবর, জের, পেশ। জবর দিলে কি হয়, জের দিলে কি হয়, পেশ দিলে কি হয়, মানে বলতে গেলে যদি বলতে যাই তাইলে এইগুলা, এই পড়াগুলো আগে পড়ে ফেলতে হবে। এই যে এটা কায়দাটা, কায়দাটা যদি আপনি ডাইরেক্ট কোরআনে গিয়ে কিন্তু বোঝা যাবে না, ডাইরেক্ট কোরআনে গিয়ে বোঝা যাবে না। প্রথমত আগে এই কায়দাটা পড়তে হবে। এই কায়দাগুলো পড়ে, হ্যাঁ, আলিফ বা তা এগুলো পড়ে, জবর জের, তারপরে এখানে জবর, এক জবর, এক জবর, জের, তারপরে দুই জবর, দুই জের, দুই পেশ দিছে। এরপর আবার মিলে যে মনে করেন এই যে হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, কি হয়েছে? আবাদান। এভাবে মানে আপনাকে ছোট ছোট করে কি করতে হবে, বানান রিডিং এরকম শিখতে হবে। এরপর যদি আসি তারপরে এখানে, তারপর এগুলো হচ্ছে তো টান, মানে কতটুকু টানবেন, কত পরিমাণ টানতে হবে। জবরের বাম পাশে আলিফ, পেশের বাম পাশে ওয়া, বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি, এভাবে টানতে হবে। মানে এগুলো যদি আপনি পারেন তাইলে আস্তে আস্তে এদিকে যাবেন। এদিকে যাওয়ার পর আস্তে আস্তে প্রথম থেকে যদি এটা নিয়ে, এটা যদি ভালো মতো শেষ করেন, দেখেন আপনার বয়স হয়ে গেছে, আপনি অনেক বড় হয়ে গেছেন, এটা কোনো ফ্যাক্ট না। এই ছোট্ট চেহারা, এই ছোট্ট কায়দা, এটা যদি আপনি পড়তে পারেন, এই ছোট্ট কায়দা এটা যদি আপনি আগে পড়ে ফেলতে পারেন ভালো মতো, তাইলে এই কোরআনুল কারীম আপনার জন্য একদম সহজ হয়ে যাবে। ঠিক আছে? তোমার নাম কি?
সগীর হোসেন ইরফান।
সগীর হোসেন ইরফান। তুমি আগে কি পড়ছো? কায়দা। প্রথম তাই আগে কায়দা, কায়দা থেকে কি নিছো? আমপারা। তো আপনারা যারা আছেন, আপনারা যারা, যাদের বয়স হয়ে গেছে অনেকের, বা অফিস বা চাকরির কারণে, তো আবার এইভাবে ভর্তি হওয়া, মাদ্রাসায় ভর্তি হওয়া সম্ভব নয়, তো তাদের জন্য টিপস হচ্ছে প্রথমে এরকম একটা কায়দা নেবেন। এরকম কায়দা নেওয়ার পরে আমরা কায়দাগুলো আপনাদেরকে ডাইরেক্ট অনলাইনে আমি কায়দাগুলো আপনাদেরকে কি শিখাই দিব, মানে কায়দাগুলো কিভাবে পড়বেন, কায়দাগুলো কিভাবে পড়বেন এই বিষয়গুলো আমরা কোর্স করাবো, আমরা কোর্স দিব আপনাদেরকে। এখান থেকে আপনারা আগে কায়দাটা কি করবেন, পড়ে ফেলবেন কোরআনের আগে। যারা অনেকে কোরআন পড়ছেন ভুলে গেছেন বা অনেকে পড়তে পারেন না, তাদের জন্য আগে কায়দাটা ঠিক করতে হবে। এই কায়দা যদি আপনি ঠিক করতে পারেন, আমপারা না পড়লেও চলবে। আপনি কায়দা ঠিক, কায়দা পড়ার পরে ডাইরেক্ট সোজা কোথায় চলে আসতে পারবে? কোরআন শরীফে। কোথায়? কোরআন শরীফে। এই যে কায়দা যদি পড়লে এখানে যদি একটু দেখাই, এই যে ক লু, মানে ক কেমনে হয়েছে, লু কেমনে হয়েছে, আত, গ, সু, এগুলো কেমনে হয়েছে, এগুলো এই বিষয়টা আপনি কেমনে ওই কায়দা যদি পড়েন তাইলে জানতে পারবেন। এজন্য বলবো আপনারা আগে কায়দাটা পড়বেন ভালো মতো। কায়দাটা যদি পড়েন ইনশাল্লাহ আপনারা পেরে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের উপকার মনে হয়, তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের সামনে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।